প্রিয় দর্শক, আমরা দেখছি ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নির্বাচনী প্রচারণায় ব্যাপকভাবে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ গোলাম মুস্তফা মাস্টার, আমরা আজকেও তাকে পেয়ে গেলাম আজকের গণসংযোগে গোলাম মুস্তফা মাস্টার সাহেবকে। ভাই আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জানতে চাই, এই যে দীর্ঘদিন ধরে মাঠে তো কাজ করে আসলেন আমিনুল হক সাহেবের পক্ষে, আজকেও গণসংযোগ সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণ প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আমিনুল হক সাহেব এই ঢাকা ১৬ রূপনগর ও পল্লবীর গণমানুষের, মাটির মানুষের আত্মার নেতা জনাব আমিনুল হক সাহেব এখানে বর্তমানে আল্লাহ আজকে আমরা উত্তর কালশী সিরামিক টেকের বাড়ি এবং স্বপ্ননগর এবং সাগরটা সহ এবং বেগুনটিলা সহ আজকে আমাদের গণমিছিল ভাইয়ের নেতৃত্বে, পবলক সহ ভাইয়ের নেতৃত্বে গণমিছিল আজকে। এবং আমরা গণমিছিল আল্লাহ পাকের ইচ্ছা যথেষ্ট সাড়া পাচ্ছি, গণসংযোগের মাধ্যমে যথেষ্ট সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী আল্লাহ পাকের ইচ্ছা আমরা সর্বোচ্চ ভোটে জনাব আমিনুল হক সাহেবকে বাংলাদেশের মধ্যে জিতানোর চেষ্টা করবো আল্লাহ।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে। আমরা যে নেতা পাইছি, আমরা রাতে 3টা বাজেও তার বাসায় গেলে সে দরজা খোলে। অতএব এই নেতা পাওয়া আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার।
ধন্যবাদ ভাই। যদি মানে আমিনুল হক সাহেব যদি নির্বাচনে বিজয় হয়ে আসে, কি উন্নয়নের আশা করছে?
আমরা ফার্স্ট আমাদের প্রধান দাবি ভাইয়ের কাছে মাদক নিয়ন্ত্রণ, দ্বিতীয় হলো রাস্তাঘাট এবং সন্ত্রাস, স্কুল কলেজ উন্নয়ন, আর হলো নন বাঙালি বা উর্দুভাষী বা এই বস্তিবাসীর জন্য পুনর্বাসন সবচেয়ে অগ্রাধিকার ভিত্তিতে এটা করবে ভাই, তার ওয়াদা। ফ্যামিলি কার্ড দিয়েছি আমরা ফ্যামিলির জন্য, এবং ঢাকা উত্তরে একটা মেডিকেল করবে সে আশা আছে, যেটা জনগণের মেডিকেল, যেটা ঢাকা মেডিকেল, হোটেল মেডিকেল, ওই মাপের একটা মেডিকেল আমাদের মাঝে আল্লাহ ইচ্ছা হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে।
একটু আরো নেন।
আমরা কথা বলছি।